আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে আসছি এই চেরাপুঞ্জির এই সেভেন সিস্টার ফলসে।
হাই,
এই আমরা চারজন আসছি। এখন আমরা এক একজন এক একজনের ট্যুরের অনুভূতিটা শেয়ার করবো আর কি একটু। এই বাচ্চু সেই ট্যুরের অনুভূতিটা একটু শেয়ার করো।
এটা আসলে মিষ্টি যেমন পলিথিনের মধ্যে দিয়ে যতই চিবান কোনো মজা পাওয়া যায় না, বুঝতে ট্যুরের অনুভূতিটা এটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, এটা না আসা পর্যন্ত ঠিক ওরকমই, এটা দেখলেই বোঝা যাবে, বলে লাভ নাই।
ঠিক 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 সেই রকম আর কি।
তো আসাম।
এনজয়টা সফল হোক। এই যে আমার বুলবুল,
আমরা তো বুঝতেই পারি নাই আসলে, না আসলে এটা বোঝাই যাবে না যে এত সুন্দর। আল্লাহ তাআলা আসলে সবকিছু দেহার মতো এত সুন্দর করে দিছে যে একবার আসলেই আমরা বুঝতে পারবো যে আসলে কি কোথায় আসছি। ওকে।
এটা ফলসটা বেরোইলে আমরা অনুভব করতে পারবো আর কি। এই যে মসজিদ, ট্যুরের লোক,
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, বাংলাদেশ থেকে এসেছি। মানে আমরা চার ভাই আসছি, তার মধ্যে মানে যেই সেভেন স্টারটা দেখার জন্য আসছি, আসলে কুয়াশার জন্য আমরা দেখতে পারতেছি না, বৃষ্টির জন্যে, কিন্তু অতি শীঘ্রই এটা বের হয়ে যাক, আমরা দোয়া করি, আমরা জানি দেখে সবাই সফলতা অর্জন করতে পারি।
অতি শীঘ্রই আমরা মানে এটা বেরোয় যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আমরা যেন সফলভাবে এই ট্যুরটা শেষ করতে পারি। এই আমরা এখানে আমরা এখানে খাওয়া দাওয়া করছি এখানে, এই যে এই ছোট ছোট দোকানের ভিতরে। এই এই দিক এই দিক দিয়ে আমরা আসছি, মানে যে হোটেলে ছিলাম, হলে হোটেলের ভিউটা খুব সুন্দর ছিল। আমরা আসলে যেই হোটেলে ছিলাম ওই হোটেলের ভিউটা খুব সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, এখানে যদি ফ্যামিলি নিয়ে আসা যায় এটা আসলে আরো বেশি এনজয় করা হবে আর কি। এই আমরা অপেক্ষা করতেছি এই সেভেন সিস্টার ফলসের জন্য। আমরা অতি শীঘ্রই সেভেন সিস্টার ফলসটা আমাদের এখানে ধরা দিবে। আমরা এই যে এই কুড়ে ঘরে দাঁড়িয়ে আছি, আমরা এই কুড়ে ঘরে দাঁড়িয়ে আছি মানে সেভেন সিস্টার ফলসের জন্য। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমরা যেন ভালো থাকি।